গরমে আমের সঙ্গে আম আদমির সম্পর্ক খুবই রসালো। শেষ পাত থেকে অবসর, আম চাই চাই, কিন্তু যেমন তেমন আনলেই তো আর হবে না, হতে হবে উচ্চ বংশের। কিন্তু কে বলে দেবে ঠিকুজি কুষ্টি? ফলে সস্তার আম বেশি দামে চলে আসে বাজারের ব্যাগে। কিন্তু এবার আর সেটি হচ্ছে না। আমের গায়ে লেখা থাকবে তার বংশ পরিচয়। ভাবতে পারেন আমের আবার বংশ পরিচয়? অবশ্যই আছে, এতে অবাক হওয়ার কিছুই নেই। এবার আমের বংশ পরিচয় জানতে পারবেন আপনিও। কিভাবে? তাহলে একটু জেনে নিন। মালদার আম হলো সেরা, কিন্তু অনেক ফল বিক্রেতাই মালদার বলে যে কোনো আম চালিয়ে দেন। তবে এখন আর তা করা সম্ভব হবে না, কারণ আমের গায়ে লাগানো থাকবে কিউআর কোড। সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সেই তথ্যও জানতে পারবেন ক্রেতা। নতুন এই পদ্ধতি ইতিমধ্যেই চালু হয়েছে মালদার আমে। মালদা জেলা উদ্যান পালন দফতরের তরফে চলতি বছর এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যেই মালদার লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে আসেন। উদ্যান পালন দফতরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে কিউআর কোড ব্যবহার করেছেন। দিল্লির আম মেলায় তিনি আমও নিয়ে গিয়েছেন। সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি করা হচ্ছে।
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কী, সেই বাগানের ফার্মিং প্রসেসটা, সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে।
আগামী দিনে জেলার সব কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহারের পরিকল্পনা রয়েছে উদ্যান পালন দফতরের। এর ফলে খুব সহজেই মালদার আম চিনতে পারবেন সাধারণ ক্রেতা, যার ফলে আমের বংশ পরিচয় নিয়ে ক্রেতার মনে আর কোনো সংশয় থাকবে না। Bureau report, Ritam Bangla.